নেই।
সবাই তো শুধু বলছে দিদির উন্নয়নের কাছে কেউ পারবে না, কি এটা কি?
হ্যাঁ, দিদি দিদির উন্নয়ন, ওই উন্নয়ন রাস্তা ভাঙা, মদের লাইসেন্স দেওয়া, মেয়েদের মানে ব্যবসাখানা লাইসেন্স দেওয়া, দিদি এই উন্নয়নটাই ভালো পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই উন্নয়ন কেন করছে? আচ্ছা না,
আমি ভাইজানকে ভালোবাসি, ভাইজানের দল করি, চুপচাপ খামে ছাপ, তাই ভাইজানের দলটা করি।
আচ্ছা, একা যাচ্ছ?
হ্যাঁ, একা যাচ্ছি। এখন মানুষ এই তৃণমূলের অত্যাচারে ভয়ে বাড়াচ্ছে না।
দিদি মোদি কি উন্নতি করছে না ভাইজান ধরছেন আপনারা?
হ্যাঁ, দিদি মোদি আমাদের ক্ষতি করছে, বিশাল ক্ষতি, মানে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
একটা গরিব লোক ঘর পায়নি, আমাদের রাস্তাঘাটে মানে চলতে পারছে না, লোক উঠে পড়ে যাচ্ছে।
আচ্ছা,
কোরআন মিটে যাবে, মহাভারত মিটে যাবে, পুরাণ মিটে যাবে, বাইবেল মিটে যাবে, কিন্তু উনি আর মমতার মিটবে না। কোরআন মিটে যাবে।
মানে মমতার উন্নয়ন মিটবে না, সব মিটে যাবে, কোরআনও মিটে যাবে।
হ্যাঁ, উনি হ্যাঁ উনি কত।
কই কাকা, কোথায় যাবেন?
হ্যাঁ, আমি এতে যাবো, বুথে যাবো।
আজকের ভোটের দিন?
হ্যাঁ, আজকে ভোট।
হ্যাঁ, ভোটের দিনে কোথায় পতাকা নিয়ে ঘুরছেন কেন?
আমি ভাইজানকে ভালোবাসি, ভাইজানের দল করি, চুপচাপ খামে ছাপ, তাই ভাইজানের দলটা করি।
আচ্ছা, একা যাচ্ছ?
হ্যাঁ, একা যাচ্ছি। এখন মানুষ এই তৃণমূলের অত্যাচারে ভয়ে বাড়াচ্ছে না, যার জন্যে আমি একা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই রাস্তাঘাটগুলো অবস্থা দেখো, এই ঘরগুলো হচ্ছে না, সব ঘর ভেঙে পড়ে আছে।
হ্যাঁ তাই তো, আমি এদিক থেকে মাঝে মাঝে যাই, এই রাস্তাগুলোর অবস্থা, পড়ে গেলে তো লোক উঠতে পারবে না, যা অবস্থা দেখো না।
এই অবস্থা অবস্থা রাস্তার এই অবস্থা। হ্যাঁ, আগেরবারে আমরা মানে টিএমসি ভোট দিয়েছিলাম, রাস্তা কর বলেছিল, আজ পর্যন্ত কোনো রাস্তা করেনি।
হ্যাঁ, আচ্ছা,
যার জন্য চুপচাপ মানে খামে ছাপ আমি ভাইজানের দলটা করি।
ওই জন্য কি পার্টিতে বেশি তোমার দলের লোক ঘুরছে না?
না, ওই জন্য বেশি ঘুরছে না, আমি একা যাচ্ছি।
মানে যে যার যাবে চুপচাপ যাবে, খামে ছাপ দিয়ে চলে আসবে, এই হলো ভাইজানের মানে কথা।
হ্যাঁ, যে যাবে চুপচাপ। এই আমাদের মানে বাতাস স্কুল, আমাদের বুথ, হ্যাঁ, কাছারি বাড়ি বাতাস স্কুল।
আচ্ছা আচ্ছা,
তাই
তো এখন কি আমাদের দিদি মোদি কি উন্নতি করছে না ভাইজান ধরছেন আপনারা?
হ্যাঁ, দিদি মোদি আমাদের ক্ষতি করছে, বিশাল ক্ষতি, মানে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
একটা গরিব লোক ঘর পায়নি, আমাদের রাস্তাঘাটে মানে চলতে পারছে না, লোক উঠে পড়ে যাচ্ছে।
আচ্ছা,
ট্রেন রাস্তায় লোক পড়ে যেয়ে ঠ্যাং ভেঙে একজন হাসপাতালে মারা গেল, তার মেয়েটা, হ্যাঁ, তার ইয়ে তার বউটা কী করে ভিক মেয়ে খাবে।
হ্যাঁ আমি শুনছিলাম, হ্যাঁ আমিও শুনেছিলাম এটা।
এই তো তৃণমূলের অত্যাচার, যার জন্য আমরা ভাইজানের দলটাকে।
এই ট্রেন রাস্তাটা তোমাদের এই যে মেন রোড, এই রোডটা দেখলাম যে গেট নেই, গেটটা করে না কেন?
মেন রোড না, কিছু নেই, কিছু নেই। এই টিএমসি সব টিএমসি সব কিছু ক্ষমতা থেকেও গেট করতে পারছে না, যার জন্য আমরা আজকে ভাইজানকে এনেই গেটটা করবো চিন্তা ভাবনা করেছি যে ভাইজান ক্ষমতায় আছে, আমরা দাঁড়িয়ে গেটটা করে নেব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই তো, নাহলে মানে অনেক জায়গায় আমি অন্য অন্য জায়গায় গিয়েছি, সরু ইটের রাস্তার মধ্যেও ট্রেন রাস্তায় রেল গেট করা আছে, কিন্তু এখানে তোমাদের পিচ রাস্তা।
রেল গার্ড করা আছে। সেদিনকার আমি নিজে গেছিলাম ভ্যানে, আমি ভ্যান চালাই, একটা এক ভ্যান ছেলে নিয়ে চলে গেলে আরেকটু হলে চাপা হয়ে যেতাম, ওখানে গেট নেই, উঠ সারা রাস্তা উঠে গেছে, কোন রকম পার হয়ে গেছে কষ্ট করে।
আচ্ছা, গেট না থাকলে তো রাস্তা খারাপ থাকবে, তো গেট করলে তবে রাস্তাটা ভালো করবে।
খারাপ এই নিয়ে আমরা আজকে ভাইজানের দলটাকে আমরা ভালো লেগেছে।
হ্যাঁ,
ভাইজান যে পৃথিবীতে যেটা করছে ভালো মতন, ঝগড়াঝাটিকে পছন্দ করে না, কোনো খারাপই মারাপিটকে পছন্দ করে না।
আচ্ছা। হ্যাঁ। তো
তাই ভাইজানের দলটা আমরা পছন্দ করেছি।
হুম।
আমরা ভাইজানের দলটা এই জন্য যা বুঝে যাচ্ছি আমি, এই দুটি ঝান্টালি একা, ওখানে সব লোকজন যাবে, ওখানে বুঁদে বাঁধা হবে, তাই আমি বেঁধে মানুষ যার যেটা ভালো লাগে তার সেটা করবে, আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা। হুম। তো তোমার আপনার সাথে কাউকে নিলেন না?
না, আমার সাথে আমি কাউকে নেবো না, এখন সব চাপে আছে। যদি কেউ কথা বলতে যায় আমার হয়ে, তার ঘর ভেঙে দিবে, তার বাড়ি ভেঙে দিবে, তার গাড়ি চালাতে দিবে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। মানে পার্টির এরকম অত্যাচার চলছে?
এদের এই অত্যাচারের জন্যে কেউ বাড়ায়নি, আমি একাই বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই আমি যাচ্ছি বুঝে।
তো আমি আমি বলছি যে ভাইজান কি কিছু করতে পারবে? একটাই তো মোট বিধানসভা মানে ভোট পেয়েছে আমি শুনেছিলাম।
হ্যাঁ, ভাইজান একটাই পেয়েছে, ভাইজানে একটা থেকে একশো হবে।
আচ্ছা।
ভাইজানকে সবাই চাইছে, ভাইজান যে আদর্শ, যুদ্ধ মারাপিট,
এগোতে পারবে তাহলে ভাইজান?
হ্যাঁ, তার মধ্যে আর আমাদের সরিষার একদম বাইরে সরিষটা ভেঙে পড়ে আছে, আজ পর্যন্ত চাপা নেই, কোনো সদস্য গুরুত্ব নেই, শুধু এরা ভোট চায়, কিন্তু মানুষের যে মানুষ বিপদে পড়ে আছে তার জন্য কোনো তাদের কোনো উপকার নেই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ওই যে আমফান না কি ঝড়ে যে ওই এটা ভেঙে গেছিলো, সেইটা তো এখনও ভাঙা আছে সেখানে দেখলাম।
হ্যাঁ, এখনও ভাঙা রয়েছে সেই ক্যালভার্ট, মিছামিছি কটা ডোকা মাটি ফেলে দিয়েছে, গাড়ি গেড়ে যাচ্ছে, মানুষ চলতে পারে না।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, কোনো গুরুত্ব নেই।
আর তো সব সবাই তো শুধু বলছে দিদির উন্নয়নের কাজে কেউ পারবে না, কি এটা কি?
হ্যাঁ, দিদি দিদির উন্নয়ন, ওই উন্নয়ন রাস্তা ভাঙা, মদের লাইসেন্স দেওয়া, মেয়েদের মানে ব্যবসাখানার লাইসেন্স দেওয়া, দিদি এই উন্নয়নটাই ভালো পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে এই উন্নয়ন কেন করছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যাতে মা বোনেরা বাইরে বেরিয়ে নাচা করতে নাচ নাচ জিনিসটা ভালো জানে দিদিমণি, ওই জন্য নাচাচ্ছে।
হুম।
তাইলে আমরা নাচতে ভালোবাসিনি, আমরা পৃথিবীতে এসেছি এক মায়ের সন্তান, হিন্দু মুসলমান, আমরা সবাই ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার।
আমি বাঁচতে চাই, আমার একটা হিন্দু ভাই যেন বাঁচে, হিন্দু ভাই যেন আমাকে দেখে, আমি যেন তাকে দেখি, আমরা সবাই একসঙ্গে এক মায়ের পেটে জন্ম হয়েছি, সবাই ভাই ভাই আমরা থাকতে চাই পৃথিবীতে।
সেটা একশো বার, একশো বার। অবশ্যই।
যার জন্য আমি এই দুটো ঝান্ডা নিয়ে বুঝে যাচ্ছি একা, যে আমি ওখানে বাঁধবো, সবাই ভোট দিতে যাচ্ছে।
আর আপনি কি করেন বললেন?
আমি আইএসএফ করি, আইএসএফ দলটা করি, আগে টিএমসি করতাম, তাই আমি এই ভ্যান চালাই।
আইএসএফ। না, কাজকর্ম কি করেন? টিএমসি কবে থেকে ছেড়ে দিয়েছে?
টিএমসি আমি অঞ্চল ভোটে টিএমসিকে ভোট দিয়েছি, কি অত্যাচার রাস্তাঘাট না হওয়ার দরুনে অত্যাচার, সুলিশ ভেঙে আছে, মানুষ একটা ঘর পাচ্ছে না, মানুষ একটা তিরুল পাচ্ছে না, যার জন্যে আমি আজকের ভাইজানটাকে বেছে নিয়ে ভাইজানের দলে আমি হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই ভাইজান ঝান্টালি যাচ্ছি একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন এখন ভাইজান কিছু দিতে পারে না, তার টাকা নেই, যার টাকা আছে তার দল আছে।
হ্যাঁ। এখন মানে লোক তো শুধু স্বার্থের পিছনে এখন ঘুরছে না, কিন্তু আপনাদের মতো গরিব লোকের দিকে কেউ দেখবেন না এখন।
হ্যাঁ, তাই জন্য আমরা এই এই হ্যাঁ, ওই জন্য আমি ভাইজানের পিছনে ঘুরছি। না না, গরিব লোকেদের কে দেখো না, মানুষ পড়ে গেলে রাস্তাঘাটে পড়ে গেলে মরে যাবে, এই তো অবস্থা দেখো, এই তো রাস্তার অবস্থা।
হ্যাঁ। মানে ভ্যান হ্যাঁ। মানে এখন পার্টি হচ্ছে এখন বড় লোকেদের জন্য।
হ্যাঁ, দিদিমণি বড় লোকের জন্য, একদম কোটিপতিদের জন্যে, যাকে ধরছে, যাকে যাকে ধরছে লাখ লাখ টাকা, কয়লা চোর, গরু চোর, হ্যাঁ, আমফানে টাকা চোর, সব তো এই যাকে ধরছে সব তো জেলে আছে।
হ্যাঁ হ্যাঁ। ওই তো। হ্যাঁ হ্যাঁ
দিদিমণি যার মাথায় হাত দিয়েছে সে মোটামুটি জেলে থাকবে, এটা শিওর, তার কোনো অবস্থা নেই।
হ্যাঁ। চুরি মানে
দিদিমণি হাত যার মাথায় পড়েছে তার জেল ছাড়া কোনো রাস্তা নেই।
রাজনীতির হাল তো আজ এই অবস্থায় চলে গেছে তো।
এই অবস্থায় চলেছে, তাই জন্য আমি যাচ্ছি একা।
মানে দেশের দেশের হাল খুব খারাপ।
খুব খারাপ লোভ দেখাচ্ছে হাজার টাকা করে, আর সোনার দামটা বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ। ওই তো।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা সোনা করেছে।
হ্যাঁ।
একটা মেয়ে বিতে বিয়ে দিতে হলে একটা গরিব মানে এক লাখ টাকা জোগাড় করতে পারেনি, খেতে পায়নি, ক লাখ টাকা দিয়ে মেয়েটা বিয়ে দিবে?
হুম হুম। মোট এক লাখ টাকা লোক, এক লাখ টাকা জোগাড় করতে পারে না, এক ভরি সোনার দাম এক লাখ টাকা।
এক ভরি সোনার দাম ছিয়াত্তর হাজার টাকা। কেন এগুলো করতেছে?
ছিয়াত্তর হাজার।
এগুলো গরিব খালি এই আর মা বোনেরা বুঝে না, হাজার টাকায় লাভ নেই করতেছে, কিন্তু আর ছিয়াত্তর হাজার টাকা সোনার ভরি কার টাকা কাকে দিচ্ছে?
ওই তো। মানে হুম, হাজার টাকা, ওই তো। মানে ওই, হ্যাঁ, মানে পঞ্চাশ হাজারের জায়গায় ছিয়াত্তর হাজার যদি নয়, তাহলে তোমাকে মা বোনদের মাসে এক হাজার টাকা দিলে ওখান থেকে তো টাকাটা নিয়ে কমপ্লিট, বেশি হয়ে যাবে আরও টাকা।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার, এই তো। হ্যাঁ, ওখান থেকে তো টাকাটা এসে সবাই দিচ্ছে।
হ্যাঁ, ওই টাকাটা ট্যাক্স করে নিয়ে।
এই তো অবস্থা। তাহলে মানুষকে কোথায় কোথায় পথে লেগেছে, আজকে সব শেষ করে দেবে। আর পাঁচটা বছর যদি তৃণমূল থাকে দুনিয়াটা শেষ হয়ে যাবে।
ওই তো, ওটা সবাই বোঝে না।
আর আমি জীবনে দেখিনি এই টিএমসি বারো বছরে যা ঝড় পানি যা গরম, এই এইরকম কোনোদিন ছিল না।
হ্যাঁ, এসব আল্লাহর গজব।
এটা আল্লাহর আল্লাহর তরফ থেকে গজব এসছে, আর কি আসবে বলিনি।
হ্যাঁ।
আর এমন একটা সরকার আমাদের আজকে ফুরফুরা শরীফে, যাকে আমরা ধর্মগুরু বলে মানি, সেখানে যে আজকে মাথা ফাটিয়েছে, সাতশো কুড়ি দিয়ে তার ঘর ভাঙ ভেঙেছে, হ্যাঁ, নওশাদ সিদ্দিকের।
আচ্ছা। হ্যাঁ, নওশাদ সিদ্দিকের। আচ্ছা।
হ্যাঁ, এই যেমন অত্যাচার কেন? আমরা তো ধর্মগুরুকে আমরা মানি, আমরা পার্টি রাজনীতি পার্টি ইয়ে করতে পারি, কিন্তু তার ধর্মগুরু হাত দিবে, এই বলতে বলতে সবের গায়ে হাত দিবে একদিন।
হুম। হ্যাঁ, ভারতে তো স্বাধীনতা আছে না, যে যার ধর্ম যে যার জাতি মানে পার্টি করতে পারে।
এ যা করেছে দিদিমণি যা করেছিল, এনআরসি করে তাড়িয়ে দেওয়ার জন্য লাইন করেছিল।
হ্যাঁ।
বিজেপির খালি অজয় দিয়ে ইনি পার হচ্ছে, যেই বিজেপি সেই তৃণমূল, একই দল, এরা হচ্ছে একই দল, দুটোই একই দল।
আচ্ছা। হুম। ওই ওরা ওরা বলছে আইএসএফ মানে বিজেপির সাথে যুক্ত আছে।
হ্যাঁ, ও তো বলবে আইএসএফ হক কথা বলে, সত্যি কথা বলে। আইএসএফ আর মা বোনদের পাশে থাকে, আদিবাসীর পাশে থাকে, যারা খেতে পায়নি তাদেরকেও ছড়িয়ে ডাল চাল নিয়ে রান্না করে দিচ্ছে, তারা তারা খাওয়াচ্ছে, কাপড় নিয়ে পরনে আইএসএফ দিচ্ছে, কার ছেলে ডাক্তারে যেতে পারেন তাকে টাকা দিয়ে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
এই জন্য তো আসে আইএসএফ ওর কাছে খারাপ হবে। আইএসএফ তো চিটিং বা চোর নয়, বদমাস নয়, কারো ঝেড়ে নিতে পারেনি, যার জন্যে আইএসএফ ওদের কাছে খারাপ হবেই তো।
হুম। হুম।
কেন হক কথা বলছে বলে তো আজ আইএসএফের দলে লক্ষ লক্ষ মানুষ কেন আসছে?
হুম। হুম।
আইএসএফ ভালোবাসায়, তার মুখের সুন্দর কথায়, তার ব্যবহারে আসছে।
হ্যাঁ। ভাই, ভাইজানের মিটিংয়ে তো মমতা ফেল, আমি দেখলাম।
হ্যাঁ, আরও হবে, এটা শুরু হলো সেমলের লক্ষ্য গুরু, এইটা শুরু শুরু হলো।
হ্যাঁ, এই তো শুরু, সামলে রাখো গুরু।
হ্যাঁ হ্যাঁ, এই সবে শুরু হলো।
হ্যাঁ।
হ্যাঁ, তবে এইবার আমরা আমরা সংগ্রাম চলে চালিয়ে যাব।
তো হ্যাঁ। তো হ্যাঁ।
আজকের একা আছি, কালকে একশো হবে, কালকের বিশটা হবে।
হ্যাঁ। এখন হ্যাঁ।
মানুষ ভাবুক, আমি যদি মানুষের গরিবের পাশে আজকে, আমি যদি ভ্যান চালিয়ে আজকের পাগলের হাতে পঞ্চাশটা টাকা তুলে দিতে পারি প্রতিদিন, তারা খেতে পায়নি, তাহলে আজকে কোটিপতিতে যায় দশটা পয়সা দেয় পাগলকে রাস্তায়।
হ্যাঁ। হ্যাঁ। ওই না।
হ্যাঁ, এগুলো যদি ভিডিও দেখুক না মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, একটা গরিব মানুষ খেতে পায়নি, ছেঁড়া কাপড় ফটো বলছে, সে তো আমার ভাই, সে তো আমার বোন, পাগল হলে তো আমার ভাই বোন।
ওরা শুধু টাকা গুছুচ্ছে, সোনার থাম কিনে নিয়ে ঘরে রাখছে।
হ্যাঁ, টাকা গুছে সোনা গুছে, সোনার দাম বাড়াচ্ছে, আলুর দাম বাড়াচ্ছে, চালের দাম, চাল দু টাকা করে দিচ্ছে।
হ্যাঁ,
কার টাকা চাল দিচ্ছে দিদিমণি? আমাদের টাকায় আমাদের চাল দিচ্ছে, কিন্তু টাকাটা দেনা করে যে ছেলেটা খাটতে পারেন তাকে পাঁচ লক্ষ টাকা দেনায় ফেলে দিচ্ছে এই দিদিমণি সরকার।
এ তো একশো বার। হ্যাঁ, ওই তো, মানে বাংলার মানুষ কাজ পাচ্ছে না।
কাজ তো হবে না, একটা কাজ নেই। এক এক দেশে লেবাররা তিরিশ দিনে তিরিশ হাজার টাকা ইনকাম করে, আমার দেশে পাঁচ হাজার টাকা ইনকাম করতে জান বেরিয়ে যায়।
হ্যাঁ, ওই তো,
তাহলে আমাদের ছেলে মেয়ে পড়াবো কথাকে মানুষ হবে, আর স্কুলগুলোকে তো সব শেষ করে দিয়েছে দিদিমণি।
আট হাজার ন হাজার টাকা করে, আট হাজার ন হাজার টাকা করে একটা একটা লোক যদি ইনকাম করে, সংসারে একজনের পিছনে তো পাঁচ হাজার টাকা চলে যাবে মাসে।
বাহ, কী করে হবে সংসার, তাই চেলে উঠতে পারছি না।
এ চলছে না তো।
যার জন্যে কোনো সময় যদি ভাইজান আসে, আমরা চাইছি সুন্দর সমাজ তৈরি হবে এখানে সবাই।
হ্যাঁ, আমি তো এলাকা এলাকা ঘুরি তো।
আমি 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 বলতে চাই যে আমি বাঁচি, আমার একটা হিন্দু ভাই বাঁচুক, আমার আদিবাসী ভাই বাঁচুক, হ্যাঁ সবাই।
অবশ্যই।
আমি যদি আজকে মুসলমান নামাজ পড়ি, রোজা রাখি, সবই করি, পীর সাহেব শুধু হলে হবে না।
হুম। হ্যাঁ।
আজকে যদি আমার একটা হিন্দু ভাই না মারা খাওয়া না খাওয়াবি না মারা যায়, তার জন্য মুসলমান দায়ী হতে হবে সেদিনকার প্রভুর কাছে। হ্যাঁ, এসব কথাই ভাবে।
একশো।
আমি চাইছি আমি বাঁচবো, আমার ভাই যেন বাঁচে, আমার হিন্দু ভাইটা বাঁচে, আদিবাসী ভাইটা বাঁচে, বামন ভাইটা বাঁচে, সবাই যেন আমরা একসাথে চলতে চাই কাঁধে কাঁধে মিল করে।
ওই এই এই যে আমি কাকা, আমি পাড়ায় পাড়ায় ঘুরি বুঝলে, যেখানে সেখানে প্রচুর অসহায় লোক এদিকে দেখা যায়, মানে এইভাবে চলছে সমাজটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই অসহায় লোকের পাশে ভাইজান আছে আর থাকবে, সারা জীবন থাকবে আর মরণ পর্যন্ত থাকবে।
হ্যাঁ।
একটা ভাইরাল করলো মমতা ব্যানার্জি কয়েকদিন পরে টিভিতে, কোরআন মিটে যাবে, মহাভারত মিটে যাবে, পুরাণ মিটে যাবে, বাইবেল মিটে যাবে, কিন্তু উনি আর মমতার মিটবে না, কোরআন মিটে যাবে।
হ্যাঁ। আর মানে মমতার উন্নয়ন মিটবে না, সব মিটে যাবে, কোরআনও মিটে যাবে।
হ্যাঁ উনি হ্যাঁ উনি কত বড় যে এ এসে গেছে পৃথিবীতে, কি উন্নয়ন করে দশ বছরের সরকার হয়ে উনি এত বড় কথা বলতে কোরআন মিটে যাবে?
হুম। এইসব
কোরআন যুগ যুগ জিন্দা থাকবে, উনি উনি আবার এসেছে, উনি মিটে যাবে কয়েকদিন পরে।
আস্তাগফিরুল্লাহ, ছি ছি। এইসব কথা বলতে পারে?
হ্যাঁ সেই তো, তাই কি করে বলে ওরা, মুখে আসছে কি করে কোরআনে?
মানে যে সেই যে ধর যে ধর্মের পুস্তক, যে ধর্মের বই ধরে আমরা অনুসরণ করে অনুসরণ করে চলি আমরা, সেই ধর্মের বইটাকে মিটে যাবে বলছে, এই উন্ন আর ওনার উন্নয়ন চলবে।
হ্যাঁ সেই সেইটাই মিটে যাবে, কোরআন মিটে যাবে। তাইলে আমি যাচ্ছি এই বুধে, এখন ওই ধানটা দুটো বাঁধবো, ওই আমি একা আছি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
ভাইয়েরা ভালো মনে করলে ভাইজানকে ভাইজানের সঙ্গে ভোট দেবে, আমার কাছে জোর নেই।
আর এখন কতটা আশাবাদী আপনি যে আমি ভোট কেমন এদিকে তোমাদের?
ভোট আমাদের ভালো পড়বে।
আচ্ছা।
আমার হিন্দু ভাইরা যদি একটুকু আমাদের দিকে একটু দেখে, ভাইজানকে ভালোবাসে, অজয় কুমার দাসকে দেওয়া হয়েছে একটা স্কুলের প্রফেসরকে, সবাই যদি তার দিকে মুখের দিকে চায় নিশ্চয়ই সে কিছু পাবে, পরে দেশের কাজ করবে, বিধানসভায় যে সকলের কথা বলবে।
আচ্ছা। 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 আচ্ছা।
ভাইজান তো সবাইকে নিয়ে চলতে চায়, ভাইজান কাউকে ছাড়তে চায়নি।
হ্যাঁ
আর আদিবাসীরা খেতে বলে তার পাশে ভাইজান দাঁড়ায়, সেখানে চাল টাল কিনে তাকে খাওয়ায়।
হ্যাঁ, ওসব ভিডিও তো দেখি মাঝে মাঝে তো।
তাহলে ভাইজান সবই করে। আজকে ভাইজানের আদর্শ ভালো লেগেছে, তাই আমরা আজকে যাচ্ছি, ভাইজানের সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি।
না, ভাইজানের কথাবার্তা আমারও খুব ভালো লাগে। আচ্ছা।
একা আছি আজকে, কালকে বিশটা হবে, পঞ্চাশ হবে, দুশো হবে, হাজার হবে।
আচ্ছা।
যদি আমরা ভালোবাসা দেখাতে পারি ভাইজানের আদর্শ হয়, নিশ্চয়ই একদিন সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই আমি এখন যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন তাহলে কাকা। তাহলে এগিয়ে যান তাহলে, আপনার সব সব মানে লোককে সাফল্যে মিলে যাবে ঠিক। কাকা চুপচাপ খামে ছাপ দিয়ে চলে যাচ্ছে। পার্টিতে কোনো লোক মানে ঘুরছে না, টিএমসির মানে গুন্ডাগিরির কারণে আইএসএফের পার্টি থেকে ঘুরছে না কাকা, তাই একা একা বেরিয়ে যাচ্ছে। বলছে চুপচাপ খামে ছাপ দিয়ে চলে আসবে, ভাইজানের কথা আছে, এটা বলেছে ভাইজান, তাই কাকা একা একা বেরিয়ে যাচ্ছে। যাক, এই তো তৃণমূলের উন্নয়ন।
কাকা, তৃণমূলের উন্নয়নে আমি কিন্তু খুব কষ্ট করে যাচ্ছি, কখন পড়ে যাবো বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, রাস্তা খুব খারাপ, দেখে যাও, পড়ে যাবে।
ঠিক আছে তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, আসি কাকা, ভালো থাকেন।